আসসালামু আলাইকুম, বরিশালের রাধুনিতে আপনাদের স্বাগতম। আজ আমি আইর আইর মাছ ভুনা করব টমেটো দিয়ে। তাই মাঝারি সাইজের একটা আইর মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হলুদ লবণ মাখিয়ে মাছগুলোকে ভেজে নেব। হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, এবার মাছগুলোকে ভেজে নিচ্ছি। সবগুলো মাছ তেল গরম হয়ে গেলে দিয়ে দেব। মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার অন্য একটা কড়াইয়ের ভিতর তেল দিয়ে দিচ্ছি। ভেজে রাখা তেলগুলোই দিয়ে দিচ্ছি, মাছ ভাজার তেলটাই। এরপর পেঁয়াজ কাটা দিয়ে দিয়েছি আধা কাপ পরিমাণ। রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এবার মশলাগুলোকে আমি তেলে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি মশলা ভুনা করার জন্য। এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা একসাথে কষিয়ে নেব তেল ওঠা পর্যন্ত।
ফেরেশতারা ডাক ডাক ময়দানের মাহশরের দিকে ঢুকে যাচ্ছে। আর ময়দানের
তেলটা ভেসে আসলে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
সূর্যটা মাথার উপরে চলে আসবে, সূর্য তাদের জমিটা তামা হয়ে যাবে, লাল হয়ে যাবে।
এরপর আমি মাছটা সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি।
কোনো আশ্রয় না, কোনো কিছু আছে।
পানিটা ফুটে আসলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। অর্ধেকটা পানি শুকিয়ে গেলে আমি টমেটো কাটা দিয়ে দিচ্ছি। আমি তিনটে টমেটো কেটে নিয়েছি স্লাইস করে, সবগুলো দিয়ে দেব। মাছটা মাখো মাখো হয়ে গেলে আমি তুলে নেব।